ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো কিছু দেখে তবে ভালোবাসা শুরু হয়। ভালোবাসা পেতে হলে, ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো কিছু দেখে দেখে ভালোবাসা শুরু হয়। গুণের চর্চা করে যারা ভালোবাসার জায়গা তার, সবার জন্য কাঁদে যারা ভুলে সহল অহংকার। গুণের চর্চা করে যারা ভালোবাসার জায়গা তার, সবার জন্য কাঁদে যারা ভুলে সকল অহংকার। তারাই তো হয় ঘৃণার পাত্র, তারাই তো হয় ঘৃণার পাত্র, করে যারা অভিনয়। ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো মানুষ হতে হয়। সাধু যারা, নির্মল যারা, যারা আনে সবার সুখ, যাদের জন্মে বিশ্ব খুশি, উজ্জ্বল মানব জাতির মুখ। সাধু যারা, নির্মল যারা, যারা আনে সবার সুখ, যাদের জন্মে বিশ্ব খুশি, উজ্জ্বল মানব জাতির মুখ। তাদের মতো হতে পারলে, তাদের মতো হতে পারলে জীবন হবে শান্তিময়। ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো মানুষ হতে হয়। পবিত্র যার সকল কর্ম, সেই তো ভালোর নমুনা। সদা থাকে সত্য ন্যায়ে, হয় না যাহার তুলনা। পবিত্র যার সকল কর্ম, সেই তো ভালোর নমুনা। সদা থাকে সত্য ন্যায়ে, হয় না যাহার তুলনা। তাকে দেখে হাজার মানুষ, তাকে দেখে হাজার মানুষ আবার নতুন মানুষ হয়। ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো মানুষ হতে হয়। ভালোবাসা পেতে হলে ভালো মানুষ হতে হয়, ভালো কিছু দেখে তবে ভালোবাসা শুরু হয়, ভালোবাসা শুরু হয়।